নমস্কার বন্ধুরা, আমি সায়ন্তিকা, প্রভার হেসেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো গন্ধরাজ চিংড়ি শুটকি। শুটকি মাছ অনেকেই অনেক রকমভাবে রান্না করে থাকেন, তবে আমি কিভাবে বাড়িতে চিংড়ি শুটকি বানাই সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে মিহি করে কেটে নিয়েছি, দেড় টেবিল চামচ রসুন কুচি আর হাফ টেবিল চামচ আদা কুচি করে নিয়েছি। তবে দুটো জিনিস মাথায় রাখতে হবে যে শুটকি মাছে রসুন আর কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি ব্যবহার করলে শুটকি মাছের স্বাদটা আরও এনহ্যান্স করে। আর একটা মিডিয়াম সাইজের আলুকে আমি সরু সরু করে কেটে নিয়েছি, তবে আলুর ব্যবহার এক্ষেত্রে অপশনাল, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। এবার মাছগুলোকে শুকনো খোলায় মিডিয়াম ফ্লেম করে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ভাজতে হবে। আর মাছগুলোকে শুকনো খোলায় ভাজার সময় কন্টিনিউয়াসলি খুন্তি বা হাতার সাহায্যে এরকম ওপর নিচ করে ভেজে নিতে হবে। পাঁচ থেকে সাত মিনিট সময় ধরে মাছগুলো ভেজে নেবার পর উষ্ণ গরম জলের মধ্যে এই ভাজা মাছগুলোকে ঢেলে দেবো আর দশ থেকে পনেরো মিনিটের জন্য জলের মধ্যে ভিজিয়ে রাখবো। এরকমভাবে ভিজিয়ে রাখলে মাছের এক্সট্রা নুনটা ধুয়ে যায় আর মাছটা খুব ভালো মতনভাবে পরিষ্কারও হয়ে যায়, তার সাথে মাছটা অনেকটা নরমও হয়ে যায়। কড়াইতে চার টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করব। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে প্রথমে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো আর ততক্ষণ অবধি ভাজবো যতক্ষণ না পেঁয়াজগুলো ট্রান্সপারেন্ট হয়ে যাবে। তারপর ওর মধ্যে রসুন, আদা আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো আর তার সাথে দেবো দুটো শুকনো লঙ্কা। এবার সমস্ত কিছুকে হাই ফ্লেম করে দু থেকে তিন মিনিটের জন্য ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে ওর মধ্যে ওই কেটে রাখা আলুটাকে দিয়ে দেবো। আবারও মিডিয়াম টু হাই ফ্লেম করে এক থেকে দু মিনিটের জন্য আলুগুলোকে ভেজে নেব। তারপর চিংড়ি মাছগুলোর জলটা ভালো মতনভাবে ছেঁকে দিয়ে দেবো। সাথে মশলার মধ্যে দেবো এক চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আর স্বাদ মতো নুন আর গন্ধরাজ লেবুর জেস্ট এক চা চামচ। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়বে। মশলা থেকে তেল ছেড়ে এলে একটা মিডিয়াম সাইজের টমেটোকে টুকরো করে দিয়ে দেবো। আবারও মিশিয়ে নিয়ে মশলাটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। এই রান্নাতে কিন্তু কোনো রকম জলের ব্যবহার করা হয় না। বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে এই রান্নাটা করব। যত সময় ধরে কষিয়ে রান্নাটা করা যাবে ততই এর স্বাদটা দ্বিগুণ হবে। আমি আরও প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য লো ফ্লেম করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। কষানোর সময় আলুগুলোকে একটু স্প্যাচুলার সাহায্যে ভেঙে ভেঙে দিচ্ছি।
আলুগুলো যখন নরম হয়ে যাবে তখন ওর মধ্যে এক টেবিল চামচ গন্ধরাজ লেবুর রস আর একটা লেবু পাতা দিয়ে দেবো। এবার সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে একটু মিশিয়ে নিয়ে লেবু পাতাটাকে তুলে নেবো, না হলে রান্নার মধ্যে একটা তেতো ফ্লেভার আসতে পারে। ব্যাস, তাহলেই একদম রেডি গন্ধরাজ চিংড়ি শুটকি। গরম ভাতের সাথে কিন্তু লেবুর রস দিয়ে এই গন্ধরাজ চিংড়ি শুটকি খেতে কিন্তু দারুণ লাগে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমাকে বাড়িতে ট্রাই করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, কারণ আমি চ্যানেলে যখনই নতুন কোনো রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। ততক্ষণের জন্য টাটা।